আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্বপ্নে বিবাহ দেখলে কি হয় এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম বিবাহের তিনটি বিষয় নিয়ে, তিনটি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে চতুর্থ বিষয়, এবং কি এর আগে আলোচনা করেছিলাম স্বপ্নে বিবাহের কিংবা স্ত্রী লজ্জাস্থান দিকে তাকানো কিংবা ইত্যাদি সম্পর্কে, সহবাস দেখলে কি হয়, মৃত ব্যক্তির সাথে সহবাস করতে দেখলে কি হয়। তো মৃত ব্যক্তির সাথে সহবাস করতে মৃত ব্যক্তির সাথে সহবাস করতে দেখলে কি হয়। তো আজকে আলোচনা করছি স্বপ্নে বিবাহের প্রস্তাব দেখলে কি হয়। চার নাম্বার স্বপ্নের ব্যাখ্যা, যদি কেউ দেখে যে সে কোনো অপরিচিত যুবক পুরুষকে বিবাহ করেছে, তাহলে এর তাবির হলো যে সে তার শত্রুর উপর বিজয় হবে, সে তার শত্রুর উপর বিজয় হবে। বিবাহিত ব্যক্তি, পাঁচ নাম্বার হচ্ছে বিবাহিত ব্যক্তি প্রসিদ্ধ হয় অথবা তাদের মাঝে ঝগড়া থাকে অথবা শত্রুতা থাকে, তাহলে এর তাবির হলো সে ওই ব্যক্তির উপর বিজয় হবে। আর ছয় নাম্বার স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যদি কোনো ব্যক্তি নিজেকে গর্ভবতী দেখে, তাহলে এর তাবির হলো সে দুনিয়া অর্জন করবে। যদি কোনো ব্যক্তি যে দেখে স্বপ্নে যে সে গর্ভবতী দেখে, তাহলে এর তাবির হলো সে দুনিয়া অর্জন করবে। আর যদি দেখে তার ছেলে জন্মগ্রহণ করেছে, তাহলে মুসিবতে পরিণত হবে, পতিত। সে যদি দেখে যে তার ছেলে সন্তান হয়েছে, তাহলে সে মুসিবতে পতিত হবে। যদি মেয়ে হয় তাহলে কল্যাণ লাভ করবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি। ইবনে সিরিনের খাব নামক গ্রন্থ থেকে আজকের স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনাদেরকে জানালাম। তো আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।